আবু তাহের ভাই আজকের এই সমাবেশের অনলবর্ষী বক্তা, কেন্দ্রের নেতা, উপজেলা বিএনপির সিনিয়র সহ-সভাপতি মহসিন কবির সাহেব, থানা বিএনপির নেতৃবৃন্দ, পৌর বিএনপির নেতৃবৃন্দ, আমার আগন্ত সংগ্রামী শার্শা উপজেলা পৌর বিএনপির নেতা কর্মী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা, একটা স্লোগান, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আমার মা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, সিসিইউতে আছেন, এভার কেয়ার হসপিটালে। আমার বক্তব্য না হোক, আমি তার জন্য সবার কাছে দোয়া প্রার্থনা করতে চাই। আপনার মন খুলে মায়ের জন্য একটু দোয়া করুন। যাই হোক, দোয়া করবেন।
আমাদের নেতা, আপনাদের শার্শার কান্ডারি, আমাদের বাংলাদেশের মাটি ও মানুষের, আমরা সবাই আসেন আমার নেত্রীর জন্য এই দোয়া কবুল হওয়ার মুহূর্তে আমরা সবাই দুই হাত তুলে মহান রবের দরবারে আমার নেত্রীর জন্য, সুস্থতার জন্য আমরা দোয়া করি। আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, ইয়া আমার রব, ইয়া দু জাহানের মালিক, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব গণতন্ত্রের প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে সিসিইউতে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। ভাইরা, মা বোনেরা, আপনারা জানেন ভারতীয় আধিপত্যবাদ গত 17 বছরে আমাদের এই ভাই বোনদেরকে পর্যন্ত মসজিদে যেতে ভয় ছিল। আজকে এই স্বাধীনতাকে যদি রক্ষা করতে হয়, আমাদের এই নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বড় বেশি প্রয়োজন। ইয়া আমার রব, এই এতগুলো মানুষ, হাজার হাজার মানুষ তোমার দরবারে হাত উঠিয়েছে, তুমি এর ভিতর থেকে যে হাতকে কবুল করো, সেই হাতের উছিলায় আমাদের নেত্রী, আমাদের মাকে তুমি ফেরত দাও। ইয়া আরহামার রাহিমিন, আমাদের সকলকে তুমি সুস্থ দান করো, আমাদের প্রত্যেকের নেক হায়াত দান করো, মফিকুল হাসান তৃপ্তির মনের নেক ইচ্ছাকে পূরণ করো, ওনার উন্নয়ন কর্মকাণ্ড দিয়ে ধন্য করতে পারেন সেই আশাবাদ রেখে আমার সংক্ষিপ্ত দোয়া শেষ করছি। আমিন, আমিন, আমিন।
আমি আবারও আমার যেটুকু বলার জন্য সময় পাবো সেই সময়ের মধ্যে কিছু বলার চেষ্টা করি। প্রিয় ভাইরা, আপনারা জানেন আমি ছাত্র জীবন থেকে রাজনীতির পেছনে, চাকরির পেছনে ঘুরে নাই, ব্যবসার পেছনে ঘুরে নাই। বিভিন্ন সময় জেল, জুলুম, মামলা খেয়েছি, জেলে থেকেছি। তীব্র আন্দোলনের মুখে, গুলির মুখে থেকেও আন্দোলন অগ্রভাগে ছিলাম। আমার নেত্রী আওয়ামী বিরোধী আন্দোলনের সেই নেতৃত্বে আমি অগ্রভাগে ছিলাম। আমি এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলনেও অগ্রভাগে ছিলাম। আজকে আমাদের আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে তাদের সবার পতন হয়েছে। আজকে আমরা নির্বাচনের স্বপ্ন দেখছি এবং নির্বাচন এই 26 সালের ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হবে। প্রিয় ভাইরা, এই 26 সালের এই নির্বাচনে বিএনপির ধানের শীষ আরেকটি দল আছে, মৌলভী সাহেবরা নিয়ে এসেছেন। প্রিয় ভাইরা, তারা জীবনে এই দেশে ক্ষমতায় যেতে পারে নাই। বিএনপি এই ধানের শীষের মার্কা তিনবার চারবার ক্ষমতায় গেছে। আবারও এই ফেব্রুয়ারি মাসের নির্বাচনে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যাবে। প্রিয় ভাইরা, আমার দল হয়েছিলাম, আবার আপনাদের দ্বারে এসেছি এই ধানের শীষ নিয়ে। আমার ম্যাডাম, আমার মা, আমার নেতা তারেক রহমান, শহীদ রহমান, উনি কবর থেকে দোয়া করেছেন আমার জন্য, তৃপ্তিকে ধানের শীষ দাও, তৃপ্তি ধানের শীষের মর্যাদা রাখবে, তৃপ্তি ধানের শীষ মানুষের দাবি পূরণ করবে। আমি আজকে আপনাদের সামনে এইখানে দাঁড়িয়ে বলছি, আমি যদি ষষ্ঠ উপজেলার এমপি হতে পারি, আমি ষষ্ঠ উপজেলার সর্বদলের মুখে সর্বনাগরিক সর্বধর্মের সবার সুরক্ষা দেব প্রথম। দ্বিতীয় হচ্ছে আমি প্রতিটা মানুষের সুরক্ষা দেব, কিন্তু যারা জালিম, কিন্তু যারা দলবাজ, যারা দখলবাজ, যারা চাঁদাবাজ, তাদের স্থান যারা মাদক দ্রব্য গ্রহণ করে, যারা মাদক দ্রব্য বিক্রি করে, এই ষষ্ঠ উপজেলায় তাদের স্থান নাই।
প্রিয় ভাইরা, আমি শার্শার প্রান্ত থেকে প্রান্ত পর্যন্ত সমস্ত সংযোগ রাস্তা পাকা করব। আমি এইখানে যারা নারী, সেই নারীদেরকে সর্বাপেক্ষা অগ্রাধিকার দিব। আমি এখানকার নারীদেরকে কর্মসংস্থানের জন্য ট্রেনিং এর ব্যবস্থা করব। এখানকার শিশুদের জন্য আমি স্কুলে যাওয়ার জন্য উৎসাহিত করব, তাদের খেলার জন্য ক্রীড়া সামগ্রী দেব। প্রিয় ভাইরা, তরুণ বেকারদের কর্মসংস্থানের জন্য ট্রেনিং এর ব্যবস্থা, শিক্ষিত তরুণদের চাকরির ব্যবস্থা। আমি আগেই প্রমাণ করেছি, আমি এমপি না হয়েও আপনাদের বিনা পয়সায় চাকরি দিতে পারি। আগামীবার আপনাদের বিনা পয়সায় চাকরি ব্যবস্থা করব। সর্বোপরি আমি বলতে চাই, এদেশের কৃষকের পণ্য, যে উৎপাদিত পণ্য ন্যায্য মূল্যে সরকার যাতে কিনতে পারে তার ব্যবস্থা করব।
দেখি এইখানে আসেন তো, এই ফাঁকে আসেন তো,
প্রিয় ভাইয়েরা, আমি এই থানার জলবদ্ধতায় পড়ে পাশের দেশের ওই যে আমাদের সুপ্রতিবেশী নয়, কুপ্রতিবেশী, বর্ষা যখন হয় তখন পানি ছেড়ে যায়, ইছামতি দিয়ে আমাদের সমস্ত শার্শা উপজেলা ডুবে যায়।
আরে আসেন দেখি একটুখানি, এই একটুখানি চিপে দাও হালকা। আমি ঢেকে যাচ্ছি তাই। আরে না উঁচু না, এইটা নিচ্ছি তাই। দেখি, হ্যাঁ
আমি এই শার্শা উপজেলার এই যে জলবদ্ধতা, আমি টেম্পোরারি, সাময়িক এবং স্থায়ী সমাধান করতে চাই।
একদম এইবারে ভালো দেখা যাচ্ছে না। আসেন এখানে আসেন দেখি।
প্রিয় ভাইরা, আজকে আমি যে জায়গায় দাঁড়িয়ে বক্তৃতা করছি, এই জায়গা হচ্ছে একটি আমাদের সম্পদ, এই বেনাপোলের পোর্ট। এই পোর্টকে আমি পৃথিবীর সর্বাপেক্ষা আধুনিকায়ন পোর্ট বানাতে চাই। এই পোর্ট এবং বেনাপোলে যারা বসবাস করেন, আর যথা রাত দুপুরে বুকে ব্যথা নিয়ে আর পেটে ব্যথা নিয়ে ওই যশোরে দৌড় মারামারি করতে না হয়, তার জন্য আমি যদি নির্বাচিত হই 6 মাসের মধ্যে হসপিটালের স্থান। প্রিয় ভাইরা, এই বন্দরে অনেক শ্রমিক কাজ করে, আমি শিশু শ্রমিক এটা বন্ধ করার ব্যবস্থা করব। যারা শ্রমিক কাজ করে।